বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি দক্ষিণাঞ্চল না উত্তরাঞ্চল, উত্তরাঞ্চল উত্তরাঞ্চল রংপুর বিভাগের দিনাজপুর জেলায়। আবার বলছি, রংপুর বিভাগের দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার প্রথম যে দিনাজপুরের যে প্রথম থানাটা, সেই প্রবেশদ্বারে এটা আমরা দেখতে পাচ্ছি মেইন রোড। ঠিক মেইন রোডের পাশেই এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, ঘরটি আমাদের একজন স্বেচ্ছাসেবী বোনের, যিনি আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একমাত্র ফরিদপুর প্রতিনিধি এবং যিনি সরি দিনাজপুর সরি দিনাজপুর দিনাজপুর জেলার প্রতিনিধি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের। শুধু তাই নয়, তার আলাদা বৈশিষ্ট্য এবং পরিচয় ছাপিয়ে গেছে এক অনন্য উদাহরণ এবং নিজেকে বিলিয়ে দিয়েছেন অসহায় মানুষের মধ্যে। তারই ধারাবাহিকতা আমার ওই পাশে ক্যামেরাটা যদি একটু ঘুরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক শারীরিক মানসিক প্রতিবন্ধী ছোট ছোট বাচ্চারা তারা মায়ের কোলে বসে আছে। তারা এই সমাজের সবচেয়ে অবহেলিত এবং সুবিধা বঞ্চিত এবং এই বাচ্চাগুলো এক মিনিটও বাইরে একাকী নিজস্ব পরিচয় সার্ভাইভ করতে পারবে না তাদের মা অথবা বাবা ছাড়া। বাবারা তেমন সময় না দিলেও তাদের পৃথিবী হচ্ছে তাদের মা। তাদের পায়খানা প্রস্রাব পরিষ্কার করা, তাদেরকে সময় দেওয়া এবং এক জায়গা থেকে সামান্য দূরত্বে যেতে হলেও মায়ের কোলে কিংবা কাঁধে ভর দিয়ে তাদের যেতে হয়। কন্টিনিউয়াসলি চব্বিশ ঘন্টায় যারা সবসময় জ্বালাতন করে, আমাদের কাছে জ্বালাতন হলেও মায়ের কাছে কোন ভাষা ব্যবহার করে সেটা আমার জানা নেই। সেই মানুষদের জন্য একটা ডিসেবিলিটি ডেভেলপমেন্ট অর্গানাইজেশন যা বা এই যে ডিসেবল যে সমস্ত বাচ্চা রয়েছে এই সমস্ত চাইল্ডদের জন্য, এই সমস্ত সন্তানদের জন্য নিজ উদ্যোগে একটি ওনার বাড়ির পাশেই উনি নিজস্ব জমিতে একটি তাদের জন্য প্রতিষ্ঠান গড়ে তুলতে চাচ্ছেন, যা ওনার অনেক আগ থেকেই স্বপ্ন। শুধু এই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে নিজের সর্বস্ব দিয়ে নিজের সবকিছু ত্যাগ করে ছুটে চলছেন দিন আর রাত। এরকম যখনই বাড়িতে ছুটে আসে ঠিক তখনই এরকম আজকে খুব সামান্য পরিসরে রয়েছে, কিন্তু সবসময় এর চেয়ে অনেক গুণ বেশি অংশে এই ডিসেবল বাচ্চাদের জন্য বা তাদের পরিবারের জন্য সবসময় কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে। নীরবে নিবৃত্তিতে কিংবা সরবে যেভাবেই হোক উনি ওনার এই কার্যক্রম চলমান রাখিয়েছেন এবং ওনার জীবনের সবচেয়ে বড় সার্থকতা কিংবা ত্যাগ স্বীকার করেও চলেছেন শুধুমাত্র এই বাচ্চাদের জন্য। শুধু তাই নয়, তার পরিবার তাকে কতটুকু সাপোর্ট করে এই ভিডিওটি আসলে না দেখলে বোঝার কোনো অন্ত নেই। যেমন ওনার একমাত্র ভগ্নিপতি আমাদের পাশে রয়েছে, তিনি তার সর্বোচ্চ মেধা, পরিশ্রম এবং সহায়তা, সহানুভূতি সবকিছু এই কাজের সাথে সম্পৃক্ত রেখেছেন। শুধু তাই নয়, তার বাইরে তার বাবা তিনিও কিন্তু আজকে আমাদের সাথে এখানে রয়েছেন এবং পর্দার ভিতরে ওনার স্ত্রী বা ওনার মাও রয়েছে এবং ওনারা দুজন হাজব্যান্ড ওয়াইফ তথা ওনার বাবা মা কত নিবিড়ভাবে যে ভালো কাজে ওনাকে সহযোগিতা করে সচক্ষে আমি এবং আমার টিম মেম্বার যারা এখানে রয়েছে তারা আমরা দেখে গিয়েছি। এবং আমাদের এখানে আসার হেতু কিংবা কারণ হচ্ছে আমরা এই রংপুর বিভাগে বেশ কিছু হুইল চেয়ার, নগদ অর্থ সহায়তা, চিকিৎসা সহায়তা এবং ডিসেবলদের জন্য হুইল চেয়ার বিতরণ কার্যক্রমে এসেছিলাম। এসে আজকে ওনার এই আনুষ্ঠানিক একটি খুব শুভ দিন, যেদিন ওনার পিতা ওনাকে জায়গাটুকু ডোনেশন বলা যায়, গিফট বলা যায় কিংবা সহায়তা বলা যায়, যে যেভাবে বলেন না কেন, আনুষ্ঠানিকভাবে আজকে আপনারা যারা দেখছেন তারা এই ভিডিওতে সাক্ষী হয়ে রইলেন দেশ এবং বিদেশ থেকে। আমরা দেখতে পাচ্ছি আঙ্কেল এই যে এই জায়গাটুকুতে অলরেডি স্ট্রাকচার উঠে গিয়েছে, আরো কিছু কার্যক্রম আছে, এগুলা সম্পন্ন হলেই শেষ হয়ে যাবে কাজ। আমরা দেখতে পাচ্ছি আনুষ্ঠানিকভাবে তিনি ওনার কন্যাকে এই জমির দলিলটি বুঝিয়ে দিচ্ছেন এবং এই কাজটি শুধুমাত্র ডিজেবল এই যে সমস্ত বাচ্চারা বসে আছে তাদের জন্য হচ্ছে। তাই এখান থেকে দেখার এবং শেখার আমাদের অনেক কিছু আছে। তো আমরা যদি একটু করে জানতে চাই, প্রথমে ভাইয়ের নামটা হচ্ছে ওহিদুজ্জামান আশিক ভাই, পেশায় একজন শিক্ষক এবং বিজনেসম্যান, এবং ওনার কাছে আমার চাওয়া যে আপনার শালিকা তথা আপনার বোনও বলা চলে, আপনি যে সহমর্মিতা দেখাচ্ছেন ওনার পাশে এসে বা তাদের জন্য সবসময় আপনাকে পাশে পায়, এবং এই এই স্থাপনার আপনিও একজন কমিটি মেম্বার, তো সবকিছু মিলিয়ে এটা আপনার কাছে একজন মানুষ গড়ার কারিগর হিসেবে কেমন লাগছে?
ওয়াহিদুজ্জামান আশিক। আসসালামু আলাইকুম। আসলে মানুষের উপকার করলে অবশ্যই সবাইকেই ভালো লাগে। আমাদের অত আল্লাহ অত সামর্থ্য দেয়নি, যেটুকু দিয়েছে সেটুকু আলহামদুলিল্লাহ। আর সেইটুকুতেই আমরা আসলে মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি। অনেকেই আছে যে যারা অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় অনুদান দিচ্ছে, কিন্তু আমরা অতটুকু যেতে পারতেছি না। হয়তো আমরা আমাদের এলাকাতে দিচ্ছি, হয়তো বা আমরা যখন প্রতিষ্ঠিত হব, ভালো কিছু করব, আমরা আরো বাহিরে কোথাও যাই, যে কোনো জায়গায়, যেমন শওকত ভাই বাহিরে গোটা বাংলাদেশে দিচ্ছে, আমরাও তার মতো ইনশাল্লাহ চেষ্টা করব যে যেন তার মতো সব অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারি এবং তাদেরকে সেবা করতে পারি।
একটু একটু দেখাবেন।
আর আমাদের এখানে যারা ডিসেবিলিটি শিশু আছে তাদের জন্য আমরা এই প্রতিষ্ঠানটা করতেছি যে তারা যেন এই অসহায়ভাবে পড়ে না থাকে, তারা যেন চিকিৎসা পায়। তাদের তাদের চিকিৎসার ব্যবস্থা আমরা এখানে করব এবং তাদের তাদের যা ভরণ পোষণ থাকে আমরা সব এখান থেকে ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এই আর কি।
জি, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই। জি।
এই পাশে রয়েছেন আমাদের যিনি জমিটা দান করে দিয়েছেন, আমাদের মহসিনা মায়া আপুর বাবা জনাব মিজানুর মিজানুর রহমান আঙ্কেল। ওনার কাছে আমার প্রশ্ন যে এই জায়গা অনেক ভ্যালুয়েবল একটি জায়গা এবং আবারও দেখাচ্ছি রাস্তা থেকে মাত্র বিশাতে আসতে হয় না, এতটুকু দামি একটি মূল্যবান জমি এই বাচ্চাদের কল্যাণে আপনি যে সহায়তা করছেন এই জায়গাটুকু দিয়ে এবং দলিল করে দিয়েও দিচ্ছেন, তো এইটাতেও অনেক আপনার পরিবারের জন্য বড় একটা অ্যাসেট ছিল, অনেক কষ্টে আপনি এটা অর্জন করেছেন, কিন্তু খুব সামান্যতেই এই জায়গাটুকু আপনি হস্তান্তর করে দিচ্ছেন, দিয়ে আপনার মানসিক প্রশান্তি কতটুকু যদি একটু আমাদেরকে বলেন।
বিসমিল্লাহির রহমান রহিম। আমার নাম মিজানুর রহমান। আমার মেয়ে আছে এই সংগঠনে, এই প্রতিবন্ধী কিংবা এগুলো নিয়ে আর কি কাজ বাজ করে। তো আমাকে খুব ভালো লাগে আর কি যে অসহায় সমাজের অসহায় অবহেলিত ইত্যাদি এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানো, এই বিবেকটা আমার মেয়ের জেগে উঠছে। তার সঙ্গে আপনি আসছেন, আপনি সারা দেশেই কাজ করতেছেন একটা সংগঠন নিয়ে আর কি। এই সমস্ত অনাথ এবং দরিদ্র, হতদরিদ্র এবং অসহায় অবহেলিত এদের পিছনে পাশে যারা দাঁড়ায় ইয়ে করে তাদের প্রতি আমার সহানুভূতি থাকে এবং আমার মনটা অত্যন্ত খুশি আজকে যে এরকম একটা ইয়াতে আমি এই জমিটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে জমি দিয়ে দিচ্ছি।
এই যে এত মূল্যবান একটা জমি দিয়ে দিচ্ছেন এমনিতে, আপনার কোনো আফসোস?
না না, আমি আমি অত্যন্ত খুশি যে এই এটা দেওয়ার পরে একটা স্থাপনা হবে এখানে, ওই অসহায় বাচ্চাদেরকে সেবা হবে, হবে সে হবে। আমি অত্যন্ত খুশি। মরে গেলে আমার কিছুই থাকবে না, মরে গেলে কিছুই থাকবে না।
সঠিক,
এটাই এটাই স্মৃতি, এগুলোই স্মৃতি। তো এগুলো সবাইকে করা উচিত আর কি। তো যতটুকু সাধ্যের মধ্যে পারছি করছি,
যার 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 সবাইকে তো এরকম এগিয়ে আসা উচিত।
এগিয়ে আসা উচিত। আমি আহ্বান জানাবো সমাজের বিত্তবানদেরকে যে এ সমস্ত অবহেলিতদের পাশে যেন এগিয়ে আসে।